হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Tractor and farming B D YouTube channel আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। চলে আসলাম আর একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছেন আজকে হচ্ছে মূলত একটা ট্রাক্টরকে রেস্কিউ করা হবে। তো একটি tractor হচ্ছে মাটিতে আটকে গেছে, দেখতে পাচ্ছেন যে ট্রাক্টরটি আটকে গেছে সেটি হচ্ছে tafe tractor. মূলত হচ্ছে জমি লেভেলিং করতে যে প্রবলেমটা ঘটে, দেখতেই পাচ্ছেন ট্রাক্টরের পিছনে হচ্ছে আপনার ল্যান্ডস্কেপার বা লেভেলার যেটা বলে সেটা লাগানো রয়েছে। এটি দিয়ে হচ্ছে জমি সমান করা হচ্ছিল এবং এই পাশটা হচ্ছে আপনার জমি নিচু ছিল। তো ট্রাক্টরটা হচ্ছে যখন একেবারে নিচের দিকে গর্তের দিকে নিয়ে যাওয়া হয় তখন হচ্ছে পিছনের যে হাইড্রোলিক যেটি রয়েছে আপনার লেভেলার লাগানো রয়েছে সেটি হচ্ছে একেবারেই আটকে গিয়েছিল, মানে হাইড্রোলিক আর উপর দিকে উঠানো যাচ্ছিল না, একেবারে উপরে ওঠানো হয়ে গিয়েছিল এবং যেহেতু নিচু হয়ে গেছিলো পিছনের সাইড, এর জন্য হচ্ছে সেটি আটকে গিয়েছিল। এর জন্য tractor সামনেও নেওয়া যাচ্ছিল না এবং পিছনেও নেওয়া যাচ্ছিল না। এর জন্য কি করা হয়েছে, আরেকটি ট্রাক্টরের হেল্প নেওয়া হয়েছে। এছাড়া এটার কোনো সমাধান ছিল না। আপনার four wheel tractor, four wheel দিয়েও ট্রাই করা হয়েছে, এরপরেও হচ্ছে আপনার tractor সরানো যাচ্ছিল না। এর জন্য আরেকটি tractor এনে চেন লাগিয়ে হচ্ছে আপনার ট্রাক্টরটি রেস্কিউ করা হচ্ছিল। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন কিভাবে ট্রাক্টরটি উদ্ধার করা হয় এখান থেকে, গর্ত থেকে। তো সকলকে ধন্যবাদ।
ভিডিও করবো
হুম।
বুঝলেন, নাটক শুরু করতেছিলাম, ভিডিও করবো দাদা, সাংবাদিক সাংবাদিক মারবো।
কি করস তোরা নাকি?
হ্যাঁ হ্যাঁ, সরকারি অফিসের ভিতরে।